নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শিবরাত্রি এসে গেছে, শিবের রাত্রি, মহাদেবের বিবাহের রাত্রি ধরতে পারি। এবং আমি প্রত্যেক বছর শিবরাত্রির জন্য ভিডিও বানাই, আপনারা বহুজন দেখেন এবং আমি অনেক টোটকাও দিয়েছি, সেগুলো করে আপনাদের অনেক কাজেও লেগেছে, আবার কিছু জনের ক্ষেত্রে হয়তো মিস হয়েছে। তো যাই হোক, আজকে শিবরাত্রির ভিডিও, শিবরাত্রির ওপর অনেক তথ্য আমি আগের বছর, তার আগের বছর এগুলো তো দিতাম, বহুদিন ধরেই ভিডিও করছি এবং আমার বাড়িতে নিজের মহাদেবের মন্দির আছে, আপনারা জানেন, বহুজন যারা আমাকে দেখেন বা ফলো করেন, তো সেই একটা চাপ রয়েছে। তো আমি 5টা টোটাল টোটকা দেবো, সম্ভব হলে করুন, ভীষণ রকমভাবে কাজ পাবেন, ভালো ফল পাবেন। তো আপনাদের চ্যানেল প্রত্যেক দিন, প্রত্যেক দিন ভিডিও আছে, দুটো চ্যানেল রয়েছে, এটা 1 নম্বর আর প্রণয় মজুমদার আমার নাম দিয়ে 2 নম্বর চ্যানেলটা বানানো, তার লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, তো দেখতে পারেন, সাথে থাকুন। আর অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। দেখুন, যারা বাঙালি বা যারা হিন্দু, মহাদেবকে প্রত্যেকে মানেন, mahadev, হনুমানজি, নারায়ণ বা রামচন্দ্র প্রত্যেকে মানি। এবং এই শিবরাত্রির দিন বা শিবরাত্রির তিথি উপলক্ষে আমরা প্রত্যেকে নিজেদের মতো করে কাজ কর্ম, মহাদেবেরকে ডাকা বা এগুলো করতে থাকি। কিন্তু এর মধ্যে কিছু টোটকা থাকছে, কিছু টিপস, স্পেশাল গুপ্ত কিছু টিপস থাকছে, যেগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তো চলুন না করি, করলে ভালো রেজাল্ট হবে। আমি প্রথম যেটা আপনাদেরকে বলবো, যে আমি প্রত্যেক বছর এটা আপনাদেরকে করাই এবং আমি করতে বলি, প্রত্যেক বছরের মতো এবছরেও বলবো, রুদ্রাভিষেক করান। রুদ্রাভিষেক অনেক বড় প্রসেস, অনেক বড় প্রসেস। আপনারা দেখবেন অনেক বড় বড় মন্দিরে অনেক বড় উপচার উপকরণ দিয়ে রুদ্রাভিষেক হয়, কিন্তু মহাদেব হচ্ছেন আশুতোষ, ভগবান শিবশম্ভু বা মহাদেব তিনি হচ্ছেন আশুতোষ। ভক্তরা যেভাবে তাকে ডাকতে চান ডাকতে পারেন। অনেক পুজোর অনেক নিয়ম আছে, ভুল ভ্রান্তি হলে অনেক কিছু ক্ষতি হয়, মহাদেবের পুজোয় সেরকম কিছু ব্যাপার নেই, যেভাবে ইচ্ছা তুমি পুজো করো, তাতেই প্রভু খুশি। তন্ত্রের যখন পুজো পাঠগুলো হয় বা মানে কাজ হয়, ছোট ছোট নিয়মকে মানা হয়। ওই জন্য গৃহস্থদেরকে বলা হয় তন্ত্রের কাজ, তন্ত্রের জিনিস আপনারা হাত দেবেন না, তাতে ভুল হবে এবং অনেক বাজে বিচার থাকে। কিন্তু মহাদেব এবং মহাদেবকে কিন্তু ওই শিবলিঙ্গটিকে প্রত্যেকটা বাড়িতে থাকেই থাকে। হয়তো হাজারটা বাড়িতে দেখা যাবে, 5টা 7টা বাড়িতে হয়তো নেই শিবলিঙ্গ। তো প্রত্যেকে আমরা মহাদেবকে ডাকি। তো অবশ্যই রুদ্রাভিষেক করুন। রুদ্রাভিষেকের জন্য বেস্ট হচ্ছে, বেস্ট হচ্ছে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যাওয়া, প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে করা, এবং মন্দিরটা যদি হয় কোনো নির্জন স্থানে, কোনো নদীর ধারে বা শ্মশানভূমিতে, শ্মশানভূমি মানে শ্মশানের আশেপাশে পসিবল নয়, কোনো যদি শিব মন্দির চুজ করতে পারেন, কারণ নির্জন স্থান কোথায়, নদী কোথায়, তার ধার কোথায়, তো এই তো ব্যাপার। তো যদি না হয় কোনো প্রতিষ্ঠিত মন্দির, যদি সেটাও পসিবল না হয়, কারণ প্রতিষ্ঠিত মন্দিরে মানুষের চাপ থাকবে, কি আমি আপনি তো বিশাল কোনো হরিদাস পাল নই, তো বাড়িতে করুন, বাড়িতে করুন রুদ্রাভিষেক। মহাদেবের পুজোর জন্য উপকরণ রুদ্রাভিষেকের এই দিন নিরামিষ ভোজন, অবশ্যই নিরামিষ ভোজন, ইচ্ছামতো বস্ত্র ধারণ কর্তব্য, কিন্তু অবশ্যই শুদ্ধাচার মেনটেন করতে হবে। নিরামিষ ভোজন আর রুদ্রাভিষেকটি করবেন অবশ্যই। সবচেয়ে সোজা, মানে এর থেকে সোজা হয় না, এইভাবেই আমি বলছি। রুদ্রাভিষেক ক্রিয়াটি করবেন আপনারা অবশ্যই সকাল সকাল স্নান করে উঠে, কোথাও মন্দির না হলে নিজের বাড়িতে পঞ্চামৃত তৈরি করুন। পঞ্চামৃত, পঞ্চামৃত কি কি জিনিস লাগে? দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গা জল বা পবিত্র নদীর জল, নর্মদার জল হতে পারে, গোদাবরীর জল হতে পারে, যেখানে যে পবিত্র নদীটি রয়েছে তার জল। এবং ভস্ম তৈরি করবেন, ছাই তৈরি করবেন। ছাইটা কিভাবে বানাবেন? কাঠকয়লা পুড়িয়ে হতে পারে, বই ফই পোড়াবেন না, ধূপের ছাইও হতে পারে, বাট ধূপ ছাইটা না নেওয়াই ভালো। একটু কাঠ কিছু পুড়িয়ে নিন, একটু ছাই বানিয়ে নিন। কাঠ ফাট তো থাকেই, একটু পুড়িয়ে একটু ছাই, সেই ছাই দিয়ে মহাদেবের মানে শিবলিঙ্গটি মানে ভালো করে ঘষুন। এটাকে ওই ধরা হয় যে আমরা যেমন সাবান মাখি না, ছাল বা সাবান দিয়ে মাখি, সেরকমই নোংরা পরিষ্কার করা হলো। অবশ্যই এই পঞ্চামৃত ঢালবেন মহাদেবের মাথায়, ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছেন, পঞ্চামৃত ঢালবেন মহাদেবের মাথায়। পঞ্চামৃত দেয়া হলো, কিছু মন্ত্র নয়, নমঃ শিবায় বা ওম নমঃ শিবায়, এটি আপনারা যতবার পারবেন বলুন, যতবার পারবেন বলুন। বেল পাতা মহাদেবের শিবলিঙ্গের ওপর চাপাবেন, যদি সম্ভব হয় একটা আকন্দের মালা দেবেন, এবং কিছু টোটকা করুন ছাই না করুন, বেলপাতাটা কিন্তু যে দিকটা সূর্যের দিকে থাকে, ধরুন এই তিনটে পাতা নিয়ে বেলপাতা, যে দিকটা ওপর দিকে থাকে বেল গাছের, সেইটা শিবলিঙ্গের সেই মানে ওপর দিকে, তলার দিকটা দেখবেন শিরা শিরা থাকে, ওটা ওপর দিকে যাবে শিবলিঙ্গের মাথায় যখন চাপাবো, আর যেটা আকাশের দিকে থাকে ওটা শিবলিঙ্গের ওপর যাবে। এটা হচ্ছে নিয়ম। তো আপনারা শিবলিঙ্গে চাপান, চোখের জল ফেলুন, প্রভুর কাছে প্রার্থনা করুন, কাজ হবে।
কাজ হতে হবে এবং কাজ অবশ্যই হবে, এটা করুন অবশ্যই, এবং তারপরে এই টোটকাগুলো করবেন, বেটার হয়। প্রভুকে আগে ভালো করে ডাকুন, একটা তো দিন, সারা বছর তো আমি বিজি, আপনি বিজি, ওখানে ও ওখানে, তো এই একটা দিন করুন। তাহলে প্রথম টোটকা হচ্ছে রুদ্রাভিষেক পারলে করুন, মানে এটা বাদই দিলাম। তাহলে প্রথম টোটকাটায় আসছি। প্রথম টোটকা, আপনারা শিবলিঙ্গ রুদ্রাভিষেক করে, এটা ভীষণ ইম্পর্টেন্ট টোটকা, যাদের বাড়িতে তুকতাক রয়েছে, অনেকের বাড়িতে আছে, থাকে, অনেক ক্ষেত্রে থাকে, এগুলোর আলাদা ব্যাখ্যা আছে, আমি এগুলো নিয়ে বলিনি কোনোদিন। অনেকে চান এই টোটকা, দিচ্ছি আপনাদেরকে, করে নিন। ওই যে বেলপাতাটা চাপালেন শিবলিঙ্গের ওপর, রাখবেন ওটা, আপনারা আবার ভস্ম তৈরি করবেন, একটু বেশি করে তৈরি করবেন, এবং ওই ভস্মের মধ্যে একটু ধরুন এইটুকু হয়েছে, ওই বেলপাতাটা নিয়ে নেবেন পরে শিবলিঙ্গের মাথা থেকে, ওই বেলপাতাটাকে একটু ছিঁড়ে মানে ভাগ করে নেবেন। ওই যে ভস্মটা আমি রুদ্রাভিষেকের জন্য শিবের পুজোর উদ্দেশ্যে, এবং বেটার হয় যে যখন ওই জলটা দিয়ে ধোবো সেই জলটাও যদি কালেক্ট করা যায়, ওই ছাইটাকে যে গঙ্গা জল দিয়ে ধোবো সেটা যদি নিয়ে নেওয়া যায় যদি হয়, ওই ভস্মটাকে ওই বেলপাতা সমেত যাদের বাড়িতে ওই রকম কিছু কুপ্রভাব রয়েছে বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন যেভাবে ইচ্ছা, অনেকাংশে এই খারাপ ক্ষয়ক্ষতিটা মুক্তি পাবেন। ওই যে বললাম না ছাইটা মার্জনা করবেন, সেই ছাইটা তো জল দিয়ে ধুচ্ছেন, ওই জলটাকে একটু কালেক্ট করলেন, ছাই ধোয়া জল বা এটা, তার সঙ্গে ওই ভস্মটি মেশালেন এবং ওই বেলপাতার টুকরোটি নিয়ে বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। নোংরা একটু হবে, অনেকটা খারাপটাকে তো আটকাতে পারবেন, তো করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। এটা প্রথম টোটকা ছিল এবং ভীষণ দামি টোটকা, পারলে করুন, অনেকটা অনেকটা ভালো রেজাল্ট আসবে, আমি এটুকু আপনাকে বলতে পারি। দু নম্বর, রুদ্রাভিষেক করুন বা না করুন, যে বাড়িতে বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, হয় না, বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না, বাড়িতে ভীষণ রকমভাবে অস্বস্তি, এলা নেগেটিভ ফিল পাই, মানে আমি বলছি না কোনো খারাপ শক্তি বা কিছু, মনে হয় যেন গণ্ডগোলের বা এটা, ওই দিন শিবরাত্রির পুজোর মুহূর্তে শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা বা একটু কিছু ফুল জোগাড় করবেন এবং ওই দিন সন্ধ্যাবেলা, শিবরাত্রির দিন সন্ধ্যাবেলা ওই জিনিসটিকে বাড়ির ঈশান কোণে যদি সম্ভব হয় পুঁতে দেওয়া, করে দেখুন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আর যদি একা মানে মাটিতে দিয়ে দেওয়াটা ভালো, মাটি তো আমরা ধারণ করছি, তো নেগেটিভ ফিল এই যে ব্যাপারটা, এটা ক্লিয়ার হবে। টুকটাক নয় বলছি না, কিন্তু টুকটাক কিন্তু বলিনি, আমি বলছি অনেক সব বাড়িতে ওটা নয়, অনেকের ক্ষেত্রে বাড়িতে ভালো লাগছে না, ইচ্ছা লাগছে না, এটা করে দেখুন, 1% হলেও আপনি ভালো রেজাল্ট পাবেন। ভালো ভালো ফল হবে, করতে পারেন। এটা 2 নম্বর টোটকা ছিল। 3 নম্বর টোটকা আমি বলবো অরিজিনাল এই দিন 3 নম্বর, বাড়ির যাদের অসুস্থতা লেগেই রয়েছে, লেগেই রয়েছে অসুস্থতা, অরিজিনাল একমুখী রুদ্রাক্ষ পারলে জোগাড় করবেন, হয়তো একটু দাম নেবে, জোগাড় করবেন। ভালো একমুখী রুদ্রাক্ষ, অরিজিনাল মানে ভালো একমুখী রুদ্রাক্ষ। অনেক জায়গায় রুদ্রাক্ষের গাছ আছে, সেখান থেকে যদি একমুখী পাওয়া যায় চলবে। ভালো একমুখী রুদ্রাক্ষ জোগাড় করবেন বা ভালো পুরোহিত মশাইকে বলবেন জোগাড় করে দেবে। যাদের সারা বাড়িতে অসুস্থতা লেগে রয়েছে, এই দিন ভালো করে ওই শিবরাত্রির পুজোর পর বা যে কোনো সময় বাড়ি যে কোনো মন্দিরের পুরোহিতকে বলবেন, বাড়িতে করবেন না, আপনি পারবেন না, কারণ এই দিন পুরোহিত পাওয়াটা একটু শক্ত। মন্দিরে যাবেন, ভালো করে পুজো করাবেন বাড়ির যিনি কর্তা তার নামে। যিনি কর্তা মানে ধরুন আমার বাড়ির কর্তা আমার বাবা, আপনার বাড়ির কর্তা হয়তো আপনার ঠাকুরদা, আপনার বা আরেকজনের বাড়ির কর্তা হয়েছে সে নিজে, কর্তার নামে পুজোটা হবে। বাড়ির ঈশান কোণে কোনো একটা জায়গায় রেখে দেবেন এটাকে, ওই রুদ্রাক্ষটিকে। দেখবেন বাড়ির অসুস্থতার যে ব্যাপার স্যাপার এগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। করে দেখুন না, যদি সম্ভব হয় জোগাড় করবেন, বা যাদের বাড়িতে একমুখী রুদ্রাক্ষ রয়েছে তারাও করতে পারেন। একমুখী রুদ্রাক্ষ রাখা আছে, অনেকে বলে দেখবেন যে আছে, তারাও করতে পারেন। পুজোটা করাবেন বাড়ির কর্তার নামে, কারণ তার বাড়ি, তিনি মালিক, তো ঈশান কোণে রেখে দেবেন, বাড়ির যেটা ঈশান কোণ সেখানে রেখে দেবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। 4 নম্বর, 4 নম্বর, এটা যাদের বিয়ে রিলেটেড সমস্যা চলছে, স্পেশালি বিয়ের বাধা, এবং যাদের বিবাহিত জীবনে অশান্তি চলছে তারাও করতে পারেন। বিবাহিত জীবনে অশান্তি বা স্পেশালি মূলত করানো হয় বিয়ের বাধার জন্য, বিবাহ রিলেটেড বাধাগুলোর জন্য। তো হচ্ছে না, দেখাশোনা হচ্ছে, কেটে যাচ্ছে, অনেকে থাকে না, তারা অবশ্যই মেয়েরা তো শিবরাত্রি করেন, আমাদের বাঙালি বা হিন্দু মেয়েরা করেন, তো তাদেরকে এটা করতে আমি বলবো, খুব ভালো রেজাল্ট আসে। 3টে নদীর জল জোগাড় করবেন, 3টে নদীর জল, 3টে নদীর জল জোগাড় করবেন, 3টে যে কোনো নদী, অবশ্যই একটা গঙ্গা ধরে নিতে পারেন, এবং দুটো নামি নদী হতে হবে তা নয় যে দামোদরই হতে হবে বা রূপনারায়ণ হতে হবে, এরকম নয়। এবং কোনো প্রবাহিত জল, যেটা হয়তো অনেকের জায়গায় থাকে দেখবেন একটু ক্যানেল যাচ্ছে, তিনটে আলাদা আলাদা প্রবাহিত জল জোগাড় করবেন, তাই দিয়ে শিবের অভিষেক করবেন, মানে শিবলিঙ্গে ঢালবেন সেই জলটি, শিবলিঙ্গে ঢালছেন সেই জলটা। এবং এখান থেকে 16 সোমবার ব্রত শুরু করুন। কিচ্ছু নয়, কোনো মানে নয়, আপনাদের পুরোহিতকে জিজ্ঞেস করবেন, বলে দেবেন কি করতে হবে। নর্মালি বুঝে রাখুন 16টা সোমবার সাত্ত্বিক থাকবো, বাবার ভালো করে পুজো করব, এইটুকু 16টা সোমবার। এবং ওই প্রথম দিন শিবরাত্রি থেকে শুরু করুন, দিয়ে পরে সোমবার থেকে করবেন, আর তিনটে আলাদা স্থানে জল দেবেন, করে দেখুন খুব ভালো রেজাল্ট আসবে। এবার একটা প্রশ্ন আছে অনেকের, যে মেয়েদের যে মান্থলি যে ব্যাপারটা চলে, সেক্ষেত্রে ওই সপ্তাহটা বাদ দিলে ওটা কোনো অসুবিধা নেই, বাদ দিয়ে দেবেন। ধরুন বুঝতেই তো পারছেন যেটা জানেন আর কি, তাহলে ওই সোমবারটা হয়তো করলেন না, এইভাবে হয়তো 20টা বা 21টা সোমবারে আপনার 16টা সোমবার দাঁড়াবে, কোনো অসুবিধা নেই। লাস্ট টোটকা, যারা ভীষণ রকম কোনো সমস্যায় রয়েছেন, মানে আর্জেন্ট কোনো প্রবলেম, এমার্জেন্সি কোনো সমস্যা রয়েছে, তাদের জন্য এটা, না হলে করবেন না। ভীষণ রকমের সমস্যা, তারা এটা বানাবেন। তিনটে আলাদা আলাদা স্থানের মাটি জোগাড় করবেন, নির্জন স্থান বা শ্মশান ভূমির মাটি, নির্জন বা শ্মশান ভূমির মাটি, শ্মশান না হলেও কোনো তিনটে আলাদা আলাদা নির্জন স্থানের মাটি জোগাড় করবেন। কোথাকার আপনি একটু দেখে নিন। জোগাড় করে নিজের হাতে কোনো শিবলিঙ্গ তৈরি করবেন, ওটা ওই মাটিটা মেখে যেরাম পারবেন, আমি বলছি না একদম সেই কুমারটুলির মতো হবে, নিজের হাতে যেটুকু পারলেন একটা শিবলিঙ্গ বানাবেন ওই দিন। জোগাড়টা আগের দিন দুদিন আগে করে রাখতে পারেন। সকালবেলা শিবলিঙ্গ বানাবেন, জল ফল দিয়ে কাদা বানিয়ে একটু বানাবেন। কোনো ফাঁকা জায়গায় বা নির্জন জায়গায় গিয়ে, কোনো প্রবাহিত নদীর ধারে হলে বেটার হয়, প্রবাহিত জল বা কোনো নদীর ধারে হলেই এটা উচিত, প্রবাহিত জলেই করা। সে একটু ভালো করে প্রভুর ওই নিজের হাতে বানানো শিবলিঙ্গের পুজো করে, পুজো যেভাবে ইচ্ছা, একটু বেলপাতা দিয়ে বা একটু ধূপ জ্বালিয়ে করে প্রবাহিত জলে ভাসিয়ে দিন এবং মনের ইচ্ছাটা জানিয়ে নিন। মানে ভাসানোর সময় মনের ইচ্ছাটা জানান, যেটা সমস্যা বা যেটা প্রবলেম বা যেটা মানে যেটা সমস্যা অ্যাকচুয়ালি আর কি, মনের ইচ্ছাটা জানান। এবং যারা সত্যিই প্রবলেমে রয়েছেন, ভীষণ রকমের কোনো সমস্যা রয়েছে, মানে প্রচণ্ড প্রবলেমে আছি, এই যে ব্যাপারটা যাদের চলছে, তারা কিন্তু করবেন, আদারওয়াইজ করবেন না। যে কোনো একটি, আমার 10টা সমস্যা, 10টা তো ইম্পর্টেন্ট সমস্যা নয়, একটা ইম্পর্টেন্ট সমস্যা, তো ওটা করুন, ভালো ফল পাবেন।
তো এইটুকুই থাক। আশা করছি বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে, কিছুটা হলেও সাহায্য হয়তো করবে বা করতে পারে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শিব পুজো করুন। মহাদেবের কৃপায় সব খারাপ কেটে যাবে, সব খারাপ কেটে যাবে। এটুকুই থাক। প্রত্যেকের মঙ্গল হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আমার প্রণাম নেবেন। নমস্কার।